প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের জন্য যে নোটিশটি কবে নাগাদ পরীক্ষা হতে পারে এবং কবে থেকে সার্কুলার হতে পারে, যে প্রধান পরীক্ষা হবে কবে এবং আপনাদের পোস্টিং কোন জেলায় হবে বা কোন জেলায় হতে পারে এবং আবেদন কতজন করেছে এবং একটি পদের জন্য কতজন আবেদন করেছে সে বিষয়ে আজকে থাকছে আমাদের এই ভিডিওতে। আপনারা দেখুন, যারা রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ থেকে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন তাদের বিষয়গুলো আজকে আমরা বিস্তারিত তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এখানে আমরা আর একটা বিষয় তুলে ধরেছি, সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়োগে প্রথম ধাপ। যারা প্রথম ধাপে পরীক্ষা দিবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আবেদন পরীক্ষা বা পরীক্ষা হবে প্রাইমারি সহকারী শিক্ষকে জানুয়ারি মাসে হতে পারে, এটা নিশ্চয় নিশ্চয়তা দিয়ে আমরা বলতে পারতেছি। আর আবেদনের করেছেন হচ্ছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো উনত্রিশটি, মোট আবেদন করেছে সাত লাখের উপরে। আপনারা যারা এই শূন্য পদে আবেদন করবেন, শূন্য পদগুলো যে সব রয়েছে দশ হাজার দুইশো উনিশটি, মানে সহকারী শিক্ষক পদে যারা আবেদন করেছেন সহকারী শিক্ষক পদে ফাঁকা রয়েছে পুরো বাংলাদেশে। আমি যেসব জেলায় বলে দিলাম আপনাদের, সেই সব জেলায় দশ হাজার দুইশো উনিশটি। আর প্রতি পদে প্রতিদ্বন্দ্বী রয়েছেন তিয়াত্তর জন। আপনারা বন্ধুরা এটা মাথায় রাখবেন, প্রতি পদের জন্য প্রতিদ্বন্দ্বী রয়েছে দুই দশ দুইশো তিয়াত্তর জন। একটি পদের জন্য প্রতিদ্বন্দ্বী করবে তিয়াত্তর জন, আর প্লি পাস করবে প্রতি পদের বিপরীত তিয়াত্তর জনের মাত্র তিন থেকে চার জন। তাহলে আপনারা এই বিষয়টাও মাথায় রেখে দিন যে কতজন পাস করতে পারে। চূড়ান্তভাবে নির্বাচিত হবে প্রতি তিয়াত্তর জনে একজন, মানে তিয়াত্তর জনের মধ্যে একজন সিট পাবে আর কি। আবেদন যোগ্যতা যারা করেছেন তাদের যোগ্যতা ছিল ডিগ্রি, অনার্স, ফাজিল। পরীক্ষার পূর্ণ মান হবে একশো, একশোতে পরীক্ষা হবে। এবং পিলি টাইপ লিখিত যারা দিবেন তাদের নব্বই নাম্বার, নব্বই নাম্বারে আপনার যে এমসিকিউ যে পরীক্ষাটি হওয়ার কথা সেটা হবে। এবং ভাইবা পরীক্ষার জন্য অবশ্যই থাকবে মাত্র দশ। ভাইবা পরীক্ষায় আপনি দশ পেলেই পাস। আর পাস মার্ক ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট আপনার থাকতে হবে, সব মিলিয়ে পাস মার্ক কত থাকতে হবে পঞ্চাশ পার্সেন্ট। আর নেগেটিভ মার্কিং থাকতে হবে পঞ্চাশ নম্বর। নেগেটিভ যারা আনসার করবেন তাদের মাইনাস হতে পারে পঞ্চাশ নম্বর। এবং চাকরি নিশ্চিত করতে সম্ভাবনা পঁচাত্তর থেকে আশি নাম্বারই আপনাকে পেতে হবে। বন্ধু বন্ধুরা আপনারা যারা এই বিষয়ে পরীক্ষা দিবেন তারা অবশ্যই এমসিকিউগুলি ভালো করে দেখাবেন এবং পঁচাত্তর থেকে আশি নাম্বার আপনার নিশ্চয়তা পেলে আপনি চাকরিটি হয়ে যাবে। পরীক্ষার সময় থাকবে নব্বই মিনিট।
আর পোস্টিং হবে নিজ জেলায়, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, পোস্টিং হবে নিজ জেলায়, পোস্টিংটি হবে আপনার নিজ জেলায়। যারা চাকরি পেয়ে যাবেন সোনার হরিণ, তারা অবশ্যই নিজ জেলায় চাকরি করতে পারবেন বন্ধুরা। আর যে নোটিশটি আমরা প্রকাশ করেছি সেটা হচ্ছে যে সহকারী শিক্ষককে যারা রংপুর, বরিশাল, সিলেট থেকে আবেদন করেছেন তারা আজকের এই বিস্তারিত তো জেনে গেলেন কবে নাগাদ পরীক্ষা হতে পারে। আজকের পর্যন্ত এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।